শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? আমি এই যে জমির থেকে বিট আর গাজর তুলে নিয়ে এসেছি, বেশ ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, এটাই আজকে ভাজা করব। বিট গাজরের অনেক রেসিপি খেয়েছি, তা আজকে ভাবছি একটু ভাজা করব, গরম ভাতের সঙ্গে বেশ ভালো লাগবে খেতে, নিরামিষভাবেই করব। তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে এবার বিট গাজরটা তুলে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা চাপা দিয়ে রেখে দিলে বেশ ভালো হয়, তেলটা থেকে যায়। এবার আমি ঢাকনাটা খুলে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো নরম জালে। বেশ আস্তে আস্তে ভাজলে, নাইলে মাটির গন্ধ বেরোবে, সিদ্ধটাও ভালো হবে না জোরে জাল দিলে। আস্তে আস্তে নরম জালে ভেজে নিলাম। এবার একটু মিষ্টি দিয়ে তেলটা ছেড়ে দিলে নামিয়ে নেব। এই বিট গাজরটা কিন্তু 12 মাসের জন্য পাওয়া যায়, কিন্তু আমাদের পেট ভরে, শরীরে লাগে না। এটা আমাদের যখন জমির থেকে সঙ্গে সঙ্গে তুলে খাওয়া হয়, এটা কিন্তু প্রচুর পরিমাণে আমাদের শরীরে অনেক কাজ করে, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। যাই হোক, শীতের সবজি যতটা পারা যায় খেয়ে নেওয়া যায়। ভাজাটা আমার রেডি হয়ে গেছে, পরের ভিডিওয় আবার দেখা।